আসসালামু আলাইকুম। আমার সামনে একটা toshiba photocopy machine আছে, যেটা কালো মেশিনগুলো আর কি, লেটেস্ট সিরিজের। মেশিনটা আগে একজনে কাজ করছে, আমরা মেশিনটা এখন কিনে নিয়ে আসছি। দেখেন মেশিনটার কি অবস্থা, আমি দেখাই একটু। এই যে এখানে মেশিন একটা স্ক্রু লাগাইছে, অথচ এখানে এই স্ক্রুটা লাগবে না, এখানে একটা হাফ কাট স্ক্রু লাগবে। তো এটা অনেকে এক যে লাগাইছে জোর করে, সে জানে না আসলে কোথায় কোন স্ক্রু লাগাইতে হয়। এখন এটা যেভাবে প্রেসার পড়ছে, এই স্ক্রুটা ওখানে হাফ কাট থাকে, মানে হাফ কাট স্ক্রুটা আপনি অতিরিক্ত টাইট দিতে পারবেন না, নির্দিষ্ট পরিমাণ টাইট হবে। আর এটাতে আপনি যত ইচ্ছা তত টাইট দিতে পারবেন। আর এইটার যে প্লাস্টিকটা আছে, এটা কিন্তু বেশি যখন টাইট হয়ে যাবে এটা ফেটে যাবে। আর এই অংশটা হিটার ইউনিটের অংশ, এটা কিন্তু খুব এমনি ভঙ্গুর হয়ে থাকে, যে এটা হিট যখন হয় আর কি, এটা মচমচা হয়ে থাকে আর কি, তখন কিন্তু এগুলো ভেঙে যায়। দেখবেন যে অনেকের মেশিনে এগুলো ভেঙে যায়, এগুলো ভেঙে যায়। এর কারণ হচ্ছে উল্টাপাল্টা স্ক্রু। এরা আসলে কাজ তো ভালো জানে না, আর উল্টাপাল্টা কাজ করার কারণে মেশিনটা কিন্তু লং টাইম চলে না। এগুলো কয়দিন পর পরে কিন্তু ভেঙে যায়, এইসব সমস্যাগুলো হয়। এই হচ্ছে অবস্থা। ভালো লোক দিয়ে কাজ করাবেন। এখানে নিচে যেটা, এটাও একই অবস্থা। এটাও এই যে আমার মনে হয় এটা ভেঙে ফেলছে, খুললে বুঝতে পারবো। এখানে স্ক্রু লাগবে না, এখানে হাফ কাট স্ক্রু লাগবে। ওইটা অতিরিক্ত দিয়ে আমার মনে হয় ভেঙে গেছে। তারপর আমি খুলে দেখাই। ওই যে দেখেন, এটা ভাঙার মতো অবস্থা হয়ে গেছে, যে কি পরিমাণ প্রেসার পড়ছে এটার মধ্যে। এটা অল্পের জন্য কিন্তু ভেঙে যেত, আর ভেঙে গেলে এটা পুরাটাই চেঞ্জ করতে হতো। এইভাবে কিন্তু আপনাদের মেশিনগুলো নষ্ট হয়ে যায় আর কি। ভালো লোক দিয়ে কাজ করাবেন, ইনশাল্লাহ মেশিন ভালো থাকবে। ওই 100-200 300 টাকা সার্ভিস চার্জের জন্য এরকম উল্টাপাল্টা লোক দিয়ে কাজ করাবেন না। ধন্যবাদ সবাইকে।